বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, আর আমরা কি বাইসাইছি নদী দিয়া। আসসালামু আলাইকুম, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার পর আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। এই যে ব্যারিস্টার সাইদুল হক সুমন, এরা হইতাছে আমাদের ইসলামের প্রকাশ্য দুশমন। যদিও তারা মুসলিম দাবি করে, কিন্তু এরা হইতাছে গিয়া টাটকা শয়তান। আজকের এই ভিডিওতে তার সকল মুখোশ বের করে দিমু, তো পুরো ভিডিওটা দেখতে থাকেন।
চাই আমি দেখবেন যে ৭১ সালে, আমি জানি না আপনাদের খেয়াল আছে কিনা, ৭১ সালে যারা বলছেন যে যারা পাকিস্তানের বিরোধিতা করবে তারা আর মুসলমান থাকবে না, এইসব কথা যারা বলছেন তারা এইসব কথা বলে তো আর পাকিস্তানকে আটকাইতে পারেন নাই, এই দেশে রাখতে পারেন নাই। এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল। আপনি খেয়াল করে দেখবেন এদের বংশধররাই আজকে বলে যে এইটা মূর্তি, এইটা প্রতিমা, এইসব কথা বলে। এইবারও এই স্বাধীনতার সপক্ষের সরকার এবং সরকারের বিরোধিতা করার জন্যই ইসলাম প্রতিষ্ঠা এদের কোনো উদ্দেশ্য না।
এই যে ব্যারিস্টার সাইদুল হক সুমন চাচ্চু, আপনাদের চাচ্চু বলেই সম্বোধন করি, মূর্তি আর ভাস্কর্য এই জ্ঞান তো আপনার নাই। আপনি দুনিয়াবি লাইনে পড়ালেখা করছেন, আর আলিমরা যারা এবার মূর্তি আর ভাস্কর্য যেটাই বলেন ওইটা করতে আসলে বাধা দিতেছে, তারা আসলে মেইন জিনিসটা জানে, তারা কোরআন পড়ছে। আপনার মতো দুনিয়াদারি ইলিম তাদের ভিতরে না, তাদের ভিতরে আল্লাহর দেয়া কোরআনের ইলিম, তারা যেটা দিবে ওইটাই সঠিক। আপনার মতো 2 টাকার চামচা, আপনি প্রত্যেকটা ভিডিওতে কি করেন? সরকারের চামচাগিরি করেন, সরকারের সুনাম করেন। কই সরকারের দুর্নাম তো কখনো করতে দেখি নাই আপনাকে।
এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত অর্থে এই সরকারের পতন। আপনি একটা জিনিস খেয়াল দেখবেন, পাকিস্তানে যখন ভাস্কর্য হয় তখন এরা বলে এটা পবিত্র, সৌদি আরবে যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র, যখন ইরানে হয়, যখন তুরস্কতে হয় তখন বলে এটা, যদি এরদোয়ানের যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র। একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর, যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত, পৃথিবীর কোনো জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেওয়া হয়। আরে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনোদিন ধর্ম প্রচার করতে গিয়ে কারো অনুভূতিতে আঘাত দেন না।
আচ্ছা, আপনারা এখানে মূর্তি বা ভাস্কর্য যেটাই বলেন ওইটা স্থাপন করতে চাচ্ছেন নাকি আপনারা ইসলাম প্রচার করতে চাচ্ছেন? আপনি বললেন যে মিস্টার সাইদুল হক সুমন চাচ্চু, আপনি বললেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচারের ক্ষেত্রে কখনো তিনি কারো আসলে বিরুদ্ধে গিয়ে বা জোর করে কোনো কিছু করেন নাই। এখানে কি দিন প্রচার হচ্ছে? আপনারা তো আপনাদের বঙ্গবন্ধুকে আরো আর তার আত্মাকে আরো আপনারা কষ্ট দিচ্ছেন। এরাই হইতাছে ইসলামের প্রকাশ্য দুশমন।
আর এরা এখন সামান্য এই 2 দিন আপনারা দেখবেন খেয়াল করে, আমার কাছে মনে হইতেছে, আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা, আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে, এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধীদের।
তাইলে ওনার কথা বোঝা যাচ্ছে যে মামুনুল হক বা দেশের যারা আলিম উলামারা আছেন তারা রাজাকার, তারা আলবদর আলসাপ। তো আপনি কোন ক্ষেতের মূলা ভাই? আপনি কোন ক্ষেতের মূলা? আপনি হইতাছেন গিয়া সরকারের চামচা, বুঝতে পারছেন? চামচা কি? ইসলামের দুশ্মন। আপনি তো নিজেকে মুসলমান দাবি করেন, তাই না? আল্লাহরে বিশ্বাস করেন, এক এক চুলও বিশ্বাস করেন না। এগুলা যে আপনি লাইভ করেন না, এগুলা শুধু আপনার বাইরের চেহারা, আপনার ভিতরের চেহারা হইতাছে গিয়া আপনি ইসলামকে ধ্বংস করার জন্য কাজে লাগছেন।
আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরার এখন আর ওয়াজ করার দরকার নাই। করোনাকালীন সময়ে দেখবেন এমনিতে তো ওয়াজ হয় না, এরার এই টাকা ফান্ড এরা কোথা থেকে পাইতেছে? আমি সরকারের কাছে দাবি জানাবো, যারা এই
আচ্ছা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি বলেছেন যে এই যে করোনাকালীন সময় হুজুররা ওয়াজ করতে পারে না, তাদের ফান্ডটা কই থেকে আসে, টাকাটা কই থেকে আসে। আচ্ছা, আমরা কয়েকদিন আগে দেখলাম আপনি ফুটবল টুর্নামেন্ট দিয়েছেন, ওইখানে দেখলাম যে আপনি 1 লক্ষ টাকা দান করেছেন। আপনারও তো আসলে এই করোনাকালীন সময়ে চাকরি ছিল না, তো এই 1 লক্ষ টাকা আপনি কোত্থেকে দান করেছেন? এটা নিশ্চয়ই আপনি বাটপারি করে কামাইছেন। আপনি আঙ্গুল তুলেন কার দিকে? আপনি আলিম উলামাদের দিকে আঙ্গুল তুলতাছেন, আর আপনি যে ওই 1 লক্ষ টাকা দিছিলেন ওইটা কই টাকা দুর্নীতি করে আনছিলেন? ওরে বাটপার!
ভাস্কর্য ভাঙচুর করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি তো দিতেই হবে। এবং আপনারা একটু যাচাই করে দেখেন, যারা ভাঙছে তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা, এইটা সিনিয়ররা ভাববে। কারণ বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা।
বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, আর আমরা কি বাইশাইছি নদী দিয়া? শুধু বঙ্গবন্ধু একা বাংলাদেশকে স্বাধীন করছিল, বঙ্গবন্ধু আমাদেরকে আহ্বান করছিল, হে সেটা বাংলার প্রত্যেকটা মানুষ, আলিম উলামা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এটা মনে প্রাণে বিশ্বাস করে, তার জন্য সবার আলাদা সম্মান আছে। কিন্তু আপনাদের মতো কিছু খারাপ মানুষের জন্য, আপনাদের মতো কিছু দুর্নীতিবাজ মানুষের জন্য আসলে এই বঙ্গবন্ধুকে মানুষ খারাপ ভাবে, বাজে ভাবে। এই যে আপনি প্রধানমন্ত্রীর হয়ে আসলে চামচাগিরি করতেছেন না, 2 দিন পরে দেখবেন আপনি যখন মইরা যাইবেন তখন কোনো আলিম আপনার জানাজা পড়বে না, আপনি আলিমদেরকে গালাগালি করতেছেন।
আর বঙ্গবন্ধুর যারা আমরা এই অনুভূতি ধারণ করি, আমাদের অনুভূতিতে যারা আঘাত দিয়েছেন তারা আর যাই হোক কোনোদিন প্রকৃত মুসলমান হইতে পারেন না। আমি আবারও আপনাদেরকে যারা এখানে আসছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাদের সবাইকে বলে রাখি, এই ব্যারিস্টার সাইদুল হক সুমন হইতাছে গিয়া আলিম উলামাদের প্রকাশ্য দুশমন। এরে আপনারা ফলো করবেন না। এর যে লাইভগুলো আছে এগুলা সব হইতাছে দুর্নীতি। এগুলা যে বাইরের চেহারা আছে ওইটা লাইভের মাধ্যমে প্রকাশ করে আর ভিতরে আরেকটা পোষণ করে। সুতরাং এই ব্যারিস্টার সাইদুল হককে আপনারা বয়কট করেন যারা মুসলমান বিশেষ করে আছেন। আমিও তার ভক্ত ছিলাম, ভক্ত বলতে তারে আমি ফলো করতাম, তার যে ভিডিওগুলো আছে ওইগুলো আমি দেখতাম, আমার খুব ভালো লাগতো। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর, আজকে এই ভিডিওটা দেখার পর আসলে একজন প্রকৃত মুসলমান হলে এই ব্যারিস্টার সাইদুল হক সুমনকে আর ফলো করতে পারে না। তো বিদায় নিচ্ছি, এই সাইদুল হক সুমনকে আপনারা বয়কট করুন। আসসালামু আলাইকুম।